আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো? তো আসলে আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম, এই জন্য আমাদের ভিডিও দিতে একটু লেট হয়ে গেল। ইনশাল্লাহ ইনশাল্লাহ এখন থেকে শুরু হবে, আমরা প্রতি সপ্তাহে ইনশাল্লাহ দুই থেকে তিনটা ভিডিও পাবেন। আর আজকে আমাদের স্টকে মোটামুটি অনেক ল্যাপটপ আছে কম বাজেটের মধ্যে। তো যারা কম বাজেটের মধ্যে ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ নিতে চান আপনারা সম্পূর্ণ আমাদের ভিডিওটা দেখবেন। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন এবং আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন এবং হোম ডেলিভারি নেবেন এবং হোম হোম ডেলিভারি চার্জ হলো দুইশো পঞ্চাশ টাকা। এবং আমাদের এই ল্যাপটপগুলো অর্ডার করতে হয়, অর্ডার করতে কিন্তু অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও দেওয়ার পর পরে কিন্তু আমাদের কম দামের ল্যাপটপগুলো সেল হয়ে যায়। তো আপনারা যারা নেবেন দ্রুত কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন। আর আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। তো আজকে আমরা প্রথমে লো বাজেটের ল্যাপটপ দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। আজকে আমরা প্রথমেই এই যে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দিয়ে শুরু করব। এটা মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, মিনি ল্যাপটপ। আর এটার ডিসপ্লে কিন্তু তেরো ইঞ্চি ডিসপ্লে। আর এটার মডেল হলো EliteBook two five four zero P. এটার স্টোরেজ হিসেবে থাকছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং core i five core i সেভেনের processor, core i seven আর ফার্স্ট জেনারেশন, র্যাম পাচ্ছেন কিন্তু ফোর জিবি, ডিসপ্লে তেরো ইঞ্চি। এটা শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, ব্যাটারি ব্যাকআপ ছাড়া ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু অল ওকে আছে। আপনারা সরাসরি চার্জার লাগিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা ইউজ করবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। ল্যাপটপটা কিন্তু অনেক ভালো আছে এবং স্লিম আছে। যারা একটু ছোট সাইজের ভালো কনফিগারেশনের ল্যাপটপ কিনতে চান আপনারা কিন্তু এই ল্যাপটপ নিতে পারবেন। কোর I seven processor, এটা কোর I seven processor কিন্তু ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ভাই দেখেন, এই ল্যাপটপটার সাথে পাচ্ছেন কিন্তু একটা চার্জার পাচ্ছেন, অবশ্যই একটা মাউস পাচ্ছেন, গিফট পাচ্ছেন, চার্জ এবং মাউস। দেখেন এত কম দামে ভালো মানের ল্যাপটপ কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি। আর প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু ইনশাল্লাহ অনেক ভালো সার্ভিস পাবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, কোর I সেভেনের ল্যাপটপ, কোর I seven প্রথম generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যারা যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করা হবে। ল্যাপটপটা আমি চালিয়েছিলাম, অনেক ভালো স্পিড আছে, নেট মেট অনেক ভালো চালাতে পারবেন। যারা মূলত অফিসিয়াল কাজের জন্য ল্যাপটপ কিনতে চান এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা দিয়ে Microsoft Office, M S Word, Photoshop এবং ইউটিউব, অটোক্যাড, ডিজিটাল মার্কেটিং এই কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো এরপর আমরা আর একটা কম দামের ল্যাপটপ দেখাবো, যাদের বাজেট কম, ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ সব সহ পেয়ে যাচ্ছেন।
এটা হলো মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, মডেল হলো compact C Q four three, এটা হলো সি কিউ ফোর থ্রি। আর এটার প্রসেসর কিন্তু Pentium dual core, Pentium dual core. এটার স্টোরেজ হিসেবে থাকছে তিনশো বিশ G B hard disk, four G B RAM. আমাদের ল্যাপটপটা অন হচ্ছে। এটা ডিসপ্লে কিন্তু চোদ্দ point five inch display, battery backup আছে এক ঘন্টার মতন। এটাও কিন্তু আমরা একেবারে লো বাজেটের মধ্যে আপনাদের দিব ইনশাল্লাহ। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ফোর জিবি র্যাম, তিনশো বিশ G B hard disk, Pentium dual কোরের প্রসেসর। এটাতে কিন্তু আপনারা মূলত অফিসিয়াল সকল ধরনের কাজগুলো কিন্তু করতে পারবেন। দেখেন আমাদের ল্যাপটপটা কিন্তু অন হচ্ছে। এটা কিন্তু উইন্ডোজ সেভেন সেট আপ করা আছে, আপনারা চাইলে কিন্তু উইন্ডোজ টেনও কিন্তু ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আসলে এই লো বাজেটের বা এই কোন কনফিগারেশন কম দামের ল্যাপটপগুলা দেখা গেল যে উইন্ডোজ টেন একটু স্লো কাজ করে, ঠিক আছে, কিন্তু আপনি উইন্ডোজ টেন চালাতে পারবেন। দেখেন ল্যাপটপটা যথেষ্ট ভালো আছে, ব্যাটারি ব্যাকআপ সহ আছে, ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন প্রায় এক ঘন্টার মতন। এই ল্যাপটপটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু ল্যাপটপটা যথেষ্ট ভালো আছে, সুন্দর আছে। হুম, এই যে আমরা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন ভাই এত কম দামের ল্যাপটপগুলা, তারপরে কত ভালো মানের। হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপ আপনারা কিন্তু অনেকদিন ইউজ করতে পারবেন, আপনারা নিঃসন্দেহে এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি দেই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো এরপরে আমরা একটু ভালো মানের ল্যাপটপ দেখাবো, যাদের বাজেট একটু বেশি তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। আমরা একটু মডেলটা নিয়ে আসি। তো ভাই এরপর আমরা যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো E six two three zero, E six two three zero. এটার প্রসেসর হলো core i seven third generation. এটাতে র্যাম দেওয়া হয়েছে কিন্তু এইট জিবি র্যাম, আর এটার হলো এসএসডি দেওয়া হয়েছে দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার ডিসপ্লে সাইজ তেরো ইঞ্চি ডিসপ্লে। এটার ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন দুই থেকে তিন ঘন্টা। ল্যাপটপটা অনেক ভালো আছে, একেবারে দেখেন নতুনের মতনই আছে। আমরা চার্জার চার্জ শেষ হওয়ার কারণে আমরা চার্জার লাগিয়েছিলাম। তো এটার ব্যাটারি ব্যাকআপ সহ পাচ্ছেন দুই থেকে তিন ঘন্টা কিন্তু আপনারা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। দেখেন ল্যাপটপটা খুবই সুন্দর। আপনারা যারা ছোট ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন।
এইট জিবি র্যাম দিয়ে কোর I সেভেনের থার্ড জেনারেশন প্রসেসর, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন core i seven third generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা পেয়ে যাচ্ছেন। এটাতে আপনি ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং এই কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। যারা এই ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ নিতে চান, এটা মাত্র আমাদের কাছে এক পিসই আছে, নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ল্যাপটপটা অনেক ভালো হবে, ঠিক আছে। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আর এর এটার মডেল, সরি এটার মডেল আসলে পিছনে দেওয়া নাই। এটার প্রসেসর হিসেবে থাকছে core i five five generation, এটাতে এইট জিবি র্যাম দেওয়া এবং একশো আঠাশ জিবি এসএসডি দেওয়া। Core i five five জেনারেশনের ল্যাপটপ, এটার ডিসপ্লে চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি। এই ল্যাপটপে কিন্তু আপনার সকল ধরনের কাজই করতে পারেন, freelancing, graphics design, video editing কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। এটাতে আমরা নতুন ব্যাটারি লাগিয়ে দিব, কারণ এই পুরাতন ব্যাটারিটার চার্জ নাই। আমরা নতুন ব্যাটারি অর্ডার করেছি, ব্যাটারি আসলে আমরা লাগিয়ে দিব। এটা নতুন ব্যাটারি পাচ্ছেন, নতুন ব্যাটারিতে কিন্তু দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, মিনিমাম তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকায়। চোদ্দ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন core i five five generation, eight G B RAM, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি সহ, সাথে কিন্তু নতুন ব্যাটারি। দেখেন ল্যাপটপটা যথেষ্ট সুন্দর আছে, যথেষ্ট ফ্রেশ কোয়ালিটি আছে, একবারে নতুনের মতনই আছে। এই ল্যাপটপটা বেশি দিন ইউজ করা হয় নাই, অল্প দিন ইউজ করা হয়েছে, ঠিক আছে। পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকায়। চোদ্দ হাজার টাকায় কিন্তু ল্যাপটপটা আপনি অনায়াসে নিতে পারবেন। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত এসার ব্র্যান্ডের ল্যাপটপ, এটা মূলত এসার ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার model V three four seven one G, V three four seven one G. এটার ডিসপ্লে কিন্তু চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। এটার প্রসেসর হলো core i five third generation, RAM কিন্তু এইট জিবি আর হার্ড ডিস্ক কিন্তু পাঁচশো জিবি হার্ড ডিস্ক। দেখেন ল্যাপটপটা কত সুন্দর, একদম ফ্রেশ কোয়ালিটি আছে ল্যাপটপটা, একেবারে নতুনের মতনই আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। Core i five third generation, eight G B RAM, পাঁচশো G B hard disk, battery backup দুই থেকে তিন ঘন্টা পেয়ে যাচ্ছেন, ডিসপ্লে চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি। এটা দিয়েও কিন্তু আপনি মূলত ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং এগুলো কাজ করতে পারবেন। পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। দশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু ল্যাপটপটা অনেক ভালোভাবে দেখা, আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন একদম নতুনের মতনই আছে। পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায় কোর I five third জেনারেশনের ল্যাপটপ। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন এটা মূলত এসার ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার প্রসেসর আমরা একটু দেখাচ্ছি, এটার প্রসেসর হিসেবে থাকছে Core i five fourth generation, RAM eight G B আর এসএসডি থাকছে একশো আঠাশ জিবি। এটা processor Core i five fourth generation, RAM eight G B আর এসএসডি একশো আঠাশ জিবি। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে তিন ঘন্টা, কারণ এটা অরিজিনাল ব্যাটারি দেওয়া আছে। আর ল্যাপটপটা দেখেন স্লিম আছে, এই যে ল্যাপটপটা যথেষ্ট স্লিম আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকায় কিন্তু Core i five four generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়। দেখেন এই ল্যাপটপটা কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং, এটাও দিয়ে ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো কিন্তু করতে পারবেন। পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়। অনেকেই বলবেন যে আমাদের ভিডিওতে অনেক অনেকেই বলবেন যে দাম বাড়িয়ে দিচ্ছেন। আসলে দেখেন, ভালো কনফিগারেশনের ল্যাপটপ নিতে হলে অবশ্যই কিন্তু একটু দাম বাড়বেই। এটা কিন্তু সেই লেভেলের configuration, Core i five four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডিতে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়। দেখেন ল্যাপটপটা অনেক সুন্দর আছে। যারা নিতে চান আমাদের সরাসরি শোরুমে আসতে পারেন। তারপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো X double four one N. এটা হলো পেন্টিয়াম সিক্স জেনারেশন। এটার পেন্টিয়াম সিক্স জেনারেশন, এটাতে র্যাম দেওয়া হয়েছে কিন্তু four G B RAM, eight G B RAM করে দেওয়া যাবে। ধরেন এইট জিবি র্যাম আর একশো আঠাশ জিবি এসএসডি, ডিসপ্লে চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি। এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। Pentium six generation, Pentium six generation laptop পেয়ে যাচ্ছেন এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। দেখেন ল্যাপটপটা কত সুন্দর ভাই, একদম ফ্রেশ আছে এবং স্লিম আছে। যারা স্লিম ল্যাপটপ খোঁজেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটারও ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। চোদ্দ inch display, Pentium six generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। তো গাইস, এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার configuration Core i seven third generation, Core i seven third generation, RAM eight G B এবং এসএসডি একশো আঠাশ জিবি। এটা ডিসপ্লে কিন্তু চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি। দেখেন ল্যাপটপটা অনেক স্লিম আছে। এটা হলো Core i seven third generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। এগারো হাজার পাঁচশো টাকায় দেখেন এত সুন্দর একটা স্লিম ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। Core i seven third generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি। যারা এটা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো লাস্টে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ, এটাও Core i five third generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটাতে আমরা নতুন ব্যাটারি লাগিয়ে দিব।
নতুন ব্যাটারি লাগিয়ে দিলে দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা ডিসপ্লে পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। নতুন ব্যাটারি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। দেখেন ল্যাপটপটা কত সুন্দর আছে, তোশিবা ব্র্যান্ডের laptop, core i five third generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। তারপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো ডেল ব্র্যান্ডের laptop, core i five third generation, battery backup দুই থেকে আড়াই ঘন্টা, ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ডিসপ্লে চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। দেখেন আট হাজার পাঁচশো টাকায় কোর I five third জেনারেশনের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। দেখেন যাদের বাজেট কম তারা কিন্তু এটা নিতে পারেন। এটা দিয়ে কিন্তু আমরা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। Core i five third generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। তো আমরা আট হাজার পাঁচশো টাকায় আরও একটি ল্যাপটপ দেখাবো, লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ থিঙ্কপ্যাড। এটা হলো লেনোভো থিঙ্কপ্যাড, এটা core i five processor third generation, four G B RAM, পাঁচশো G B hard disk, battery backup দুই থেকে তিন ঘন্টা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। আট হাজার পাঁচশো টাকায় কিন্তু লেনোভোর core i five third generation থিঙ্কপ্যাডটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা ডিসপ্লে চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি, এটার মডেল হলো ই ফোর থ্রি জিরো, এটার মডেল হলো ই ফোর থ্রি জিরো, মাত্র আট হাজার পাঁচশো টাকায়। দেখেন আজকের কিন্তু লো বাজেটের মধ্যে আমরা অনেক ভালো কনফিগারেশন ল্যাপটপ দিয়েছি। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে? এই যে আমাদের ল্যাপটপটা কিন্তু অন হয়ে গেছে। দেখেন ল্যাপটপটা অনেক ভালো আছে, অনেক সুন্দর আছে ল্যাপটপটা, মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।